নমস্কার, আজকে একটা নতুন ব্লগে আমি কঙ্কালীতলায় এসে হাজির হয়েছি। আজকে কঙ্কালীতলায় আমরা সন্ধে যে আরতিটা হয়, সেই আরতি খুব সুন্দর আরতি হয়। সেই আরতিটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমার ব্লগে। আজকে বাড়ি থেকে বেরিয়ে, আমি বোলপুরেই থাকি, বাড়ি থেকে বেরিয়ে এসেছি আমরা টোটো ধরে। বোলপুরে আমি যেখানে থাকি সেখান থেকে কঙ্কালীতলার ডিস্টেন্স 7 থেকে 8 কিলোমিটার। যারা বাইরে থেকে আসবেন তারা ট্রেনে বোলপুর স্টেশনে নেমে সেখান থেকে টোটো পেয়ে যাবেন। টোটো, অটো এই সমস্তগুলো কনভিয়েন্স পাবেন, কোনো অসুবিধা হবে না আসার। এবং এখানে অনেক হোটেল, অনেক লজ হয়ে গেছে, থাকার সব রকম ব্যবস্থা আছে। আপনারা যদি মনে করেন আসবেন তাহলে তো সুন্দর এখানে আসার ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা হবে না। এরপরে আমি ভেতরের মায়ের মন্দির এবং ভেতরের যে সন্ধ্যারতির যে পর্ব, সেই পর্ব আমি আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করছি। এখানে প্রচুর দোকানপাট হয়েছে, বিভিন্ন রকমের জিনিস দোকানে পাওয়া যাচ্ছে।
এখানে যত আছে তারাপীঠে এত নেই।
লোকাল যে সমস্ত হাতের কাজ, হ্যান্ডিক্রাফটের কাজ, সে সমস্ত আইটেম আপনারা এখানে পাবেন। খুব সুন্দর দোকান। এখানে দোকান, ক্যান্টিন অনেক কিছুই রয়েছে মন্দির প্রাঙ্গণে। এখানে অটো, টোটো এই সমস্তগুলো পার্কিংয়ের ব্যবস্থা আছে।
এখানে মূলত আমরা যেগুলো দেখছি সবই টোটো। আপনি সরাসরি টোটো নিয়ে বোলপুর স্টেশন থেকে এখানে চলে আসতে পারবেন। 150 থেকে 200 টাকার মধ্যে আপনার ভাড়া পড়বে। এখানে দেখুন টিফিন করার জন্যে বিভিন্ন রকমের দোকান রয়েছে, চা, স্ন্যাক্স, রাত্রিরের খাবার সব রকমই আপনারা এখানে পাবেন। একদিন বা দুদিনের ছুটি কাটানোর জন্য খুব সুন্দর জায়গা এবং তার সঙ্গে কঙ্কালী মায়ের দর্শন, খুব আদর্শ জায়গা এক দুদিন ছুটি কাটানোর জন্য। আমি আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণের মধ্যে প্রবেশ করছি। দেখুন মন্দির প্রাঙ্গণটা দেখানোর চেষ্টা করছি। সামনে বড়দিন, যার জন্য মন্দির প্রাঙ্গণ খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে।
এ প্রান্ত থেকে এ প্রান্ত, ও প্রান্ত পর্যন্ত তিনি ছুটে বেড়াচ্ছেন কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো কিভাবে উন্নতি করা যায়, আরো কিভাবে উন্নয়ন ঘটানো যায়। ঠিক তেমনই তার অনেক চিন্তা ভাবনা রয়েছে। সেই চিন্তা ভাবনা নিয়ে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তার মধ্যে রয়েছেন আমাদের নানুর বিধানসভার বিধায়ক সম্মানীয় বিধান মাঝি মহোদয়, উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কাজী মোহাম্মদ হানিফ, সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় সুব্রত ভট্টাচার্য মহোদয় উপস্থিত রয়েছেন, এই পঞ্চায়েতের প্রধান সম্মানীয় সম্মানীয় ছবি।
এটা শিব মন্দির। আমি শিব মন্দিরের ভিতরটা দেখানোর চেষ্টা করছি। কঙ্কালী মায়ের ওই প্রাঙ্গণেই একটি শিব মন্দির রয়েছে, খুব সুন্দর। শিবের পুজো চলছে।
হর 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 মহাদেব। বাতিটা ওখানে, বাতিটা এখানে ধূপকাঠি দেখিয়ে বাইরে দিয়ে স্ট্যান্ড ওই দেখো জ্বালিয়ে দেখিয়ে নাও ওখানে বাবা।
হতে পারি, কেউ জৈব হতে পারি, কিন্তু আমরা যে জায়গায় মিলে গিয়ে এক জায়গায় সমস্ত মানুষ এক হই, তার নাম কঙ্কালীতলা।
এটা পিছনের দিকের গেট, এদিক দিকেও মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যায়।
আর এই কঙ্কালীতলার এই যে মঞ্চ, এই যে এত আয়োজন, সব।
এটা পিছনের গেট।
ওখানে যান। হ্যাঁ।
মন্দির প্রাঙ্গণে একটি জলের কুণ্ড রয়েছে, পবিত্র জলের কুণ্ড। এই কুণ্ডের জল সবাই নিয়ে মাথায় নিচ্ছে।
বরণ করে নেওয়া হবে, বরণ করে নেবেন আমাদের পুরোহিত যারা রয়েছেন তারা বরণ করে নেবেন।
এই জায়গাগুলি বসার জন্যে এবং
প্রথমে সম্মানীয় সুব্রত ভট্টাচার্য মহোদয়, তারপর
ঘুরে বেড়ানোর জন্যে তৈরি করা হয়েছে।
সম্মানীয়
দেখুন, গাছগুলিকে খুব সুন্দরভাবে ঘিরে দেওয়া হয়েছে।
সম্মানীয় সুব্রত ভট্টাচার্য মহোদয়, বিশিষ্ট সমাজসেবক, আমাদের খুব প্রিয় মানুষ, আমাদের খুব কাছের মানুষ।
এখানে আপনারা রান্নাবান্না করেও খেতে পারেন।
করতালি দিয়ে আপনারা
ছোটোখাটো একটা রান্নাবান্নার ব্যবস্থা যদি সঙ্গে নিয়ে আসেন তাহলে এখানে আপনারা রান্নাবান্না করেও খেতে পারবেন।
আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এরপর বিধান মাঝি মহোদয়, এরপর বিধান মাঝি মহোদয়, তারপর আমাদের সম্মানীয় সম্মানের জায়গা বীরভূম জেলার সাম্প্রতিক উন্নয়নে যার একটি বড় ভূমিকা রয়েছে সেই সম্মানীয় কাজল শেখ মহোদয়।
চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, লাইটের ব্যবস্থা আছে। পুরো প্রাঙ্গণটা আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। পুরো প্রাঙ্গণটা খুব সুন্দর পরিবেশ।
এবার আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নেব। পুরোহিত যারা রয়েছে তারা উত্তরীয় দিয়ে বরণ করে নেবে। এই আলেম শেখ মহাশয়, তাকে বরণ করে নেওয়া হবে। সম্মানীয় সন্ন্যাসিনী মহারাজকে বরণ করে নেওয়া হবে।
আমি এই ভিডিওতে যতটা সম্ভব মন্দির প্রাঙ্গণটাকে সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে।
সম্মানীয় আলেম শেখ মহাশয়কে বরণ করে নেবে। আমরা সিদ্ধান্ত করেছিলাম যৌথভাবে যে আমরা এই বরণযোগের অনুষ্ঠানটি আমাদের স্মরণ করে রাখব। করোনার কাছে যারা রয়েছেন তারা কার্তিকের
কঙ্কালীতলা মন্দিরটি কোপাই নদীর ধারে অবস্থিত।
উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমি কোপাই নদী এদিক থেকে বয়ে গেছে সেই ছবিটি দেখালাম।
বরণ করে নেবেন আমাদের বীরভূম জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় জনাব ফায়জুল হক ওরফে কাজল শেখ, চাঁদ মণ্ডল, চঞ্চল পাল, রঞ্জিত মণ্ডল, তাদেরকে আসবার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
কোপাই নদী, কোপাই নদীর ঘাট এটি। এটি মন্দিরের পিছনের দিকে।
এক এক করে প্রত্যেককে আসবার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। হীরামোহন পাল উত্তম পাল। এবং এই মুহূর্তটি আপনারা সকলে
কঙ্কালীতলা 51 সতীপীঠের একটি সতীপীঠ। কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের এখানকার কোপাই নদীর ধারে যে আরতির ব্যবস্থা হয়েছে, এটা এক বছর চালু, এক বছর এটা শুরু হয়েছে, এক বছর থেকে সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন এই অনুষ্ঠান চলে। সেটি আপনাদের আমি কিছুটা অংশ আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমার সঙ্গে থাকুন। এখনও আরতি শুরু হয়নি, একটু পরে শুরু হবে। আমি আপনাদের আরতির কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করব। এটা ভোগ মন্দির, এখানে এলে আপনারা ভোগ পাবেন। মোটামুটি 9:30 থেকে 10টার মধ্যে এলে আপনারা এখানে কুপন কেটে ভোগ খেতে পারবেন।
ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনুহরি। ওং সর্বে সন্তু নিরাময়া সর্বে সন্তু ভদ্রহানি নিহতাস্মনিত্যহং নমো নমঃ। অং শান্তিঃ, অং শান্তিঃ, অং শান্তিঃ। ওং সদ্যোপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওহং গঙ্গা, ওহং গঙ্গা, ওহং গঙ্গা। অং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধো সবঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদः স্বস্তি ন নস্তাক্ষ অরিষ্টনেমিনান্তা গণপতি গুং হবামহে। অং প্রিয়নন্তা প্রিয়পতি গুং হবামহে। অং নিধিনন্তা নিধিপতি গুং হবামহে। বসো মমঃ। ওং স্বস্তিঃ, অং স্বস্তিঃ। অং সোমনং রাজনং বরুণ অগ্নি অম্বার ভামহে। আদিত্যং ব্রহ্মণং চ বৃহস্পতিং। অং শান্তিঃ, অং শান্তিঃ। অং সন্ন দেবীরভীষ্টহে আপো ভবন্তু পীতহে সংযোভি সভন্তৃণः অগ্নিমিল পুরোহিতং যজ্ঞো ভগশ্চ হোতরং রত্না দধাতনং। অং শান্তিঃ, শান্তিঃ, শান্তিঃ। অং কালী কালী মহাকালী কালিক পাপহারিণী ধর্মার্থমোক্ষদে দেবী নারায়ণ তব্য ব্রহ্মকর্ম সমাধিনা অগ্নিজ্যোতি আয়ুর্জ্যোতি জ্যোতিষং জ্যোতিরেখং তন্মে।
কঙ্কালীতলা পঞ্চায়েতের পক্ষ থেকে এখানে খুব সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে।
পার্কের দরজা এখন বন্ধ আছে, আমি ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভেতরে অনেকখানি জায়গা নিয়ে একটি পার্ক হয়েছে, ভেতরে সুন্দর সুন্দর গাছ রয়েছে, গাছপালা রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে, ক্যান্টিন রয়েছে। মন্দির প্রাঙ্গণ থেকে একটু দূরে এই পার্কটি অবস্থিত। প্রাঙ্গণের থেকে একটু দূরে এই পার্কটি কঙ্কালীতলা পঞ্চায়েতের পক্ষ থেকে করা হয়েছে। এখানে একটি গেস্ট হাউস রয়েছে, গেস্ট হাউসে থাকার ব্যবস্থাও রয়েছে। পঞ্চায়েতে যোগাযোগ করলে আপনারা এখানে থাকা, রাত্রি বাস করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है, जीवन चेतना सार है।
अंत मोक्ष उसने पाया,
अंत मोक्ष उसने पाया।
पाप मिटा के किया है निर्मल, शरण तेरी माँ जो आया,
शरण तेरी माँ जो आया,
शरण तेरी माँ जो आया। अन्न और धन के तूने दिए वर, सदा तेरा
न्यारी है।
सदा सहाय सबकी मैया, जग के पालनहारी है,
जग की पालनहारी है,
जग के पालनहारी है। तेरे जल से जो भी नहाया, भव से हुआ वो पार है। अमृत जैसा ये चलते दा जीवन चेतना सार है, जीवन चेतना सार है।
এটি কঙ্কালীতলা মহাশ্মশান। এখানে ইলেকট্রিক চুল্লি আছে, এখানে ক্রিমেশন হয়। মন্দির প্রাঙ্গণের পাশেই এই জায়গাটি। 51 পীঠের কোথায় মায়ের কোন অংশ পড়েছে সেটা আমি আপনাদের এই ভিডিও দিয়ে দেখানোর চেষ্টা করছি, একটু লক্ষ্য রাখুন।
আমাদের প্রসাদ আছে, আপনারা সকলে প্রসাদ গ্রহণ করে তারপর যাবেন। যারা গ্রাম থেকে এসেছেন তাদের কাছে অনুরোধ, অর্জুন বাগানে যেখানে ভান্ডারা দেওয়া হয় সেখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা প্রসাদ গ্রহণ করে তারপর নিজের নিজের বাড়ি ফিরে যাবেন। সকলকে তান্ত্রিকের উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সকলে পাশে থাকুন, সাথে থাকুন, এইভাবে আমাদের সঙ্গে আমাদেরকে উৎসাহিত করুন, এই আশা ভরসা আমাদের রয়েছে। সর্বসাধারণদের জন্য আমাদের একটি বিশেষ অনুরোধ, আপনারা প্রসাদের ব্যবস্থা রয়েছে, যেখানে ভান্ডারা হয় অর্জুন বাগানে, যেখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে সেই প্রসাদ গ্রহণ করে আপনারা তারপর নিজের নিজের বাড়িতে ফিরে যাবেন। প্রসাদের ব্যবস্থা রয়েছে অর্জুন বাগানে, আপনারা সকলে প্রসাদ গ্রহণ করে তারপর বাড়িতে।
আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করলাম। এবার আমরা ফিরে যাব। সবটাই মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি মনে করেন এক দুদিনের প্রোগ্রাম নিয়ে এখানে আসবেন, মা কঙ্কালীকে দর্শন করবেন, তাহলে খুব সহজেই চলে আসতে পারেন। হাওড়া থেকে বোলপুরের ট্রেন কমিউনিকেশান খুব ভালো, একাধিক ট্রেন রয়েছে, চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। নমস্কার, আজকের ব্লগে আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।